হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি পূজা, তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো, আজকে কিন্তু সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, কারণ প্রায় আজকে এক বছর পর আমি আমার বাড়ি যাচ্ছি, তার জন্যই কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। তো যেহেতু একটু তাড়াহুড়োতে ছিলাম, আমি দেখতেই পেরে যেহেতু বিয়ে বাড়ি যাব, প্রচুর লাগেজ হয়ে গেছিলো আমার, তাই কিন্তু রাস্তাতে কোনো রকম আর ভিডিও শ্যুট করতে পারিনি। একদমই স্টেশনে এসে ক্যামেরাটা আবার অন করলাম। তো দেখো, বলতে বলতে আমাদের ট্রেন ঢুকে গেছিলো। তারপরে কিন্তু আমরা ট্রেনে এখন উঠে পড়বো। আর এখন যেহেতু অফিস টাইম, তাই কিন্তু ট্রেনটাতে বেশ ভালোই ভিড় ছিল। যদিও এটা নৈহাটি লোকাল ছিল, তাই আমাদের অতটা সমস্যা হয়নি, আমরা বসার সিট পেয়ে গেছিলাম। তো দেখো, প্রথমে উঠে তো মাম্মাম বসে পড়েছিল, সাথে তোমার দাদাভাই, মানে দুজনের মাঝখানে ওকে বসিয়েছিলাম। তো আজকে না ট্রেনটা একটু ভিড় ছিল, তার মধ্যে যেহেতু আজকে ছিল মন্ডে, তাই কিন্তু ভিড়টা একটু বেশি দেখতে পাওয়া যাচ্ছিল। আর আমরা কিন্তু কালকেই ঠিক করেছিলাম যে এই টাইমটাতেই বেরাবো, কারণ বেশি বেলা হলে আবার মাম্মামকে নিয়ে তখন ওর খাওয়ানো স্নানের টাইম হয়ে যাবে, তখন আবার সমস্যা হয়ে যাবে। তাই কিন্তু আমরা একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম। তো দেখো, বলতে বলতে আমাদের ট্রেনটাও ছেড়ে দিল। তারপরে কিন্তু আর মাঝে কোনো রকম ব্লগ শ্যুট করা হয়নি, কারণ অনেক লাগেজ ছিল আর সবটাই আমরা একদম পরস্পর পেয়ে গেছিলাম তাড়াহুড়ো করে। তো একদম কিন্তু আমরা নৌকাতে এসেই ব্লগটা শ্যুট করছি। তো ট্রেন থেকে নেমে কিন্তু আমরা অটো ধরে আমরা চলে এসেছিলাম গঙ্গার ঘাটে। সেখান থেকেই কিন্তু ঘাট পার হয়ে আবার টোটো ধরলেই আমাদের বাড়ি। তো দেখো, এখন কিন্তু আমরা ঘাটটা পার হচ্ছে। দেখো গঙ্গায় কত জল। আর জানো তো, আস্তে আস্তে দেখলাম যে অনেকটাই গরম পড়ে গেছে, এখন ঠান্ডা নেই বললেই চলে। সন্ধ্যের দিকটা একটু ঠান্ডা লাগে। আর যেহেতু আমার বাপের বাড়িটা একটু টাউন এলাকাতে, তাই কিন্তু সেখানে একেবারেই ঠান্ডা নেই, মানে বলতে পারো ওই বিন্দুমাত্র আছে, সোয়েটার কিন্তু পরতেই লাগে না এরকম একটা ব্যাপার। যাই হোক, যেহেতু গঙ্গায় হাওয়া দিচ্ছিলো বলে মামামকে সোয়েটারটা পরিয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু রাস্তাতে এসে কিন্তু সোয়েটারটা আবার খুলে দিয়েছি, কারণ রাস্তাতে অতটাও ঠান্ডা নেই, যেহেতু এখানে হাওয়া দিচ্ছিলো বলে সোয়েটারটাকে পরানো ছিল আর কি। তো দেখো, আজকে কিন্তু প্রচণ্ড রোদের তাপ ছিল, তো একটু তাড়াহুড়ো করেই যাচ্ছিলাম, কারণ তোমার দাদাভাই কিন্তু আমাদেরকে বাড়ি দিয়ে আবারও ডিউটিতে যাবে, ডিউটিতে জয়েন করবে। ওর আজকে ছুটি নেই, যেহেতু বিয়েবাড়ি আছে সামনে, তখন আবার একদিন ছুটি নিতে হবে, তাই কিন্তু আজকে আর ছুটি নেয়নি। তো দেখো, গঙ্গার ঘাট পার হয়ে কিন্তু টোটো ধরে নিয়েছি, আর টোটো থেকে নামলেই কিন্তু বাড়ি। তো এতগুলো দিন পর বাড়ি যাচ্ছে, একটা আলাদাই আনন্দ কাজ করছিল। তার মধ্যে বান্ধবীর বিয়ে, সে ছোটোবেলার স্কুল ফ্রেন্ডের বিয়ে, তো তার বিয়ে নিয়ে তো অনেক ব্লগই তোমাদের সাথে শেয়ার করব। তো আপাতত এখন বাড়ির ব্লগটা তোমরা দেখো। তো দেখো, যত বাড়ির দিকে এগিয়ে যাচ্ছে একটা এক্সাইটমেন্ট এগিয়ে মানে বেড়ে যাচ্ছে, এতগুলো দিন পর বাড়ি যাচ্ছি। তারপরে দেখো, বলতে বলতে কিন্তু নেমেও গেছে। ওই দেখো মা চলে এসেছে তার নাতনিকে নিতে। তো যাই হোক চলো এখন ঘরে চলে যাবো। আর প্রচণ্ড রোদের তাপ, আর আজকে আমার প্রচুর লাগেজ হয়ে গেছিলো, তাই সব কিছু বইতে বইতে আমার অবস্থা হয়ে গেছিলো খারাপ। তো শুধু আমি না, তোমার দাদাভাইও আজকে অনেক ব্যাগ মানে বইয়েছে আর কি। তো যেহেতু তোমার দাদাভাই চলে যাবে তাই কিন্তু ওর জন্য বাবা এই মিষ্টিগুলো এনে রেখেছিল। আর এটাকে বেশ কি বলে ধোকলা না কি, তো সেটাও ও খেয়েছিল বেশ ভালোই। আর এখানে দেখো মাম্মা আসার সাথে সাথেই কিন্তু ওর দিম্মি আর দাদু মিলে যে খেলনাটা নিয়ে এসেছিলো ওর জন্য সেটা দিয়ে দিয়েছে, সেটা নিয়ে খেলাও শুরু করে দিয়েছে। তো তোমার দাদাভাই এখন মিষ্টিটা খেয়েই বেরিয়ে যাবে, কারণ ওর ডিউটির টাইম হয়ে যাচ্ছে। তাই কিন্তু আমাদের ছেড়ে আর বেশি ওয়েট করলো না। তো ওকে বলেছিলাম লাঞ্চটা করে যেতে, যেহেতু আজকে ওর ব্রাঞ্চে একটু পার্টি ছিল তাই কিন্তু আর লাঞ্চ করলো না। তারপরে দেখো তোমার দাদাভাই চলে গেলো, আমরা বসে পড়লাম লাঞ্চ করতে। তো আমি বোন আর পিসি মিলে বসে পড়েছিলাম। তো আজকে লাঞ্চে ছিল হচ্ছে ফুলকপি আলু দিয়ে একটা মাছের ঝোল, আর ছিল হচ্ছে সব কিছু সবজি দিয়ে একটা চচ্চড়ি। তো বেশ ভালোই খেলাম, অনেকদিন পর বাড়ি রান্না খেয়ে তো বেশ ভালোই লাগছিল। আর দেখো এখানে আমরা সবাই মিলে বসে আছি আর কি, মানে সবাই খেতে বসে পড়েছি। এদিকে মাম্মাম একটু দুষ্টুমি করছিল। তো যাই হোক, তারপরে কিন্তু সন্ধেবেলায় ঘুম থেকে উঠে দেখি বাবা ফুচকা নিয়ে এসেছে। তো বাড়ি এসে বেশ ভালোই দিনগুলো কাটছে। তো এরপরে কী কী করেছিলাম সেগুলো তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করবো, মানে পরের দিনটা। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করলাম। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে কেউ ভুলো না। আমার চ্যানেলটা অবশ্যই ফলো করে দিও বিয়েবাড়ির ব্লগগুলো দেখার জন্য। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই সবাইকে।